বড় মাছ আমার অনেক ভালো লাগে, যে কোনো বড় মাছ আমি খুব পছন্দ করি, কিন্তু আজকে কোনোভাবেই বড় মাছ রান্না করতে ইচ্ছা করলো না। আবার সকালবেলায় দেখি যে সুন্দর সুন্দর ডাঁটা শাক নিয়ে আসছে, তাই ভাবলাম আজ সব ছোট মাছ রান্না করব, কারণ ডাঁটা দিয়ে কিন্তু ছোট মাছটা অনেক ভালো লাগে। তো যেই ভাবা সেই কাজ। ডাঁটাগুলো চিকন ছিল আর শাকগুলোও কিন্তু অনেক ভালো ছিল, তাই ভাবলাম শাকগুলো ফেলবো না, শাক দিয়ে একটা পদ রান্না হয়ে যাবে। তো আমি চিংড়ি মাছ বের করে ফেললাম, চিংড়ি মাছ দিয়ে শাকটা রান্না করব। তো প্রথমে আমি কালিজিরা ফোড়ন দিয়ে এখানে চিংড়ি মাছটা ভেজে নেব, সাথে রসুন দিয়ে দিয়েছি। আর এখানে ডাঁটা শাকগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা মরিচও কেটে নিয়েছি।
সাথে
তো এইসবগুলো দিয়ে আমি ডাঁটা শাকটা সুন্দর করে ভেজে নিয়েছিলাম। ডাঁটা শাক কিন্তু অনেক ভালো লাগে, আর রসুন দিলে কিন্তু এটার স্বাদটা অনেক বেড়ে যায়। পেঁয়াজ দিয়েও খাওয়া যায়, কিন্তু রসুনের স্বাদটা একটু অন্যরকম। তো আমি এখানে রসুন দিয়েই রান্না করেছিলাম শাকটা। আর ডাঁটা শাকগুলো অনেক চিকন চিকন ছিল, এই কারণে আমি ভাবলাম যে ঝোল তরকারি করব না, আমি একটু তরকারিটা অন্যরকম করি, মানে চচ্চড়ির মতো করে করবো আর কি, শুকনো শুকনো করে রান্না করব। তো এই কারণে আমি ছোটো মাছ বের করে নিয়েছিলাম, মলা মাছ ছিল, তো বিভিন্ন রকমের মাছ ছিল, সাথে কিছু পুঁটি মাছও নিয়েছিলাম।
তো শাকটা
ভাজা হয়ে গেছে। শাক নামানোর আগে আমি আরেকটু রসুন দিয়ে দিয়েছিলাম যাতে স্মেলটা ভালো থাকে। এখন তরকারির জন্য আমি মাছগুলো আগে ভেজে নিয়েছি।
তো
প্রথমেই বললাম আমি আজকে ঝোল তরকারি রান্না করব না, আমি শুকনো শুকনো করে তরকারি রান্না করব। এখানে আমি সবগুলো সবজি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি।
এখানে আমি
ডাঁটার সাথে আর একটু আলু, বেগুন আর বরবটি দিয়ে নিয়েছিলাম। এই রান্নাটাকে মূলত আমরা চচ্চড়ি বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন।
যেহেতু
তো ডাঁটা শাক আমি অবশ্যই এখানে রসুন ব্যবহার করবো, আমি আজকে পেঁয়াজ দিয়ে রান্নাটা করবো না, সব রসুন দিয়ে করবো। তো সুন্দর করে রসুন দিয়ে রান্নাটা আমি করে নিয়েছিলাম।
আজকে রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ভালো লাগলে ভিডিওটি like, comments এবং শেয়ার করে দেবেন। Priya's life ফলো করে দিবেন এবং প্রিয়াস লাইফের সাথেই থাকবেন। এত সময় সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।